আসসালামু আলাইকুম। টিকা ব্র্যান্ডের লং কাস্টিং রিল নিয়ে আসলাম, আপনাদের সকলের পরিচিত খুবই সুন্দর ভালো কোয়ালিটির একটা রিল। এটা হচ্ছে FM Federmentor এবং সাথে কিন্তু পেয়ে যাবেন জাপানি সুতা মিকাডো ফ্রি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ডিটেলস ভিডিওতে আমি বলে দিচ্ছি এবং মূল্য বলে দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। সো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা কিনতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা স্মুথলি ঘুরছে, খুবই স্মুথ রিল কিন্তু, খুবই স্মুথ। দেখেন কতটা স্মুথলি ঘুরছে, প্রত্যেকটা রিল কিন্তু খুবই স্মুথলি করে। এই যে এটা দেখেন খুবই স্মুথ রিল। এটা একটা বাড়ি লাগছে কারণ এটা হচ্ছে লুজ করা, এটা টাইট দিয়ে নিতে হবে আপনাদেরকে। এই যে এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে স্মুথলি করছে। যারা চাচ্ছেন লং কাস্টিং শেপ, এই যে শেপ দেওয়া রয়েছে কিন্তু লং কাস্টিং, এটা দূরে খেলতে চান লং কাস্টিং কিন্তু শেপ দেওয়া রয়েছে এখানে দেখতে পাচ্ছেন লং কাস্টিং রিল। এর নাম হচ্ছে Federmentor, Federmentor মডেল হচ্ছে FM, এটা 5000 সিরিজ। আপনারা আমাদের কাছে 3000 বর্তমানে আর কি, বর্তমানে 3000, 5000, 6000 সিরিজ পাবেন। 3000 আর 5000 পাবেন এরকম ব্ল্যাক কালার, সম্পূর্ণ ব্ল্যাক কালার বডি, স্পুল সবকিছু। আর 6000 সিরিজটা পাবেন এরকম, শুধু হচ্ছে black colour body, golden colour spool. তো আমার হাতে যে রিলটা রয়েছে এটা হচ্ছে 5000 সিরিজ। এটা বর্তমান হচ্ছে 7 বল বেয়ারিং, যে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে গিয়ার রেশিও হচ্ছে 5.2, এই যে গিয়ার রেশিও 5.2। এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে, সাউন্ডটা শোনেন, শুনতে পাচ্ছেন খুব ভালো সাউন্ড কোয়ালিটি। এবং এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে যে এখানে কিন্তু লেখা রয়েছে দেখেন 28 mm 300 থেকে 275 মিটার, 30 mm 245 থেকে 225 মিটার, 32 mm 215 থেকে 200 মিটার। এটা হচ্ছে 5000 সিরিজের লাইন ক্যাপাসিটি। তো যারা চাচ্ছেন সম্পূর্ণ কালো কালারের, কালো ব্ল্যাক লাভার যারা, খুব সুন্দর এবং এটা কিন্তু খুব ফেমাস একটা রিল বাংলাদেশের টিকা ব্র্যান্ডের FM Federmentor খুব ফেমাস একটা রিল। এবং এই যে কুইক ড্র্যাগ রয়েছে, সরি এটা হচ্ছে ম্যানুয়াল ড্র্যাগ, আপনি চাইলে কিন্তু কুইক ড্র্যাগও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে উল্লেখ করতে হবে যে আমি ম্যানুয়াল ড্র্যাগ নিতে চাই, আমি কুইক ড্র্যাগ নিতে চাই, সেটা বলে দিতে হবে। এটা হচ্ছে 5000 সিরিজ। এরপরে আমাদের কাছে যেটা রয়েছে 6000 সিরিজটা। ও সুতাটা দেখাই, যে সুতাটা ফ্রি পাবেন এটার নাম হচ্ছে Mikado, 100% pure monofilament, made in Japan. এই যে লেখা দেখতে পাচ্ছেন মেড ইন জাপান। এটা 150 মিটার করে থাকে এক একটা স্পুলে। আপনি দেখা গেছে একটা ফ্রি পাচ্ছেন, চাইলে আর একটা একসাথে কিনে নিতে পারবেন, কাটা থাকবে না কোনো, একসাথে থাকবে, চাইলে সেভাবেও নিতে পারবেন।
তো যেটা দেখাচ্ছিলাম FM 6000 series, এটার লাইন ক্যাপাসিটি হচ্ছে 30 mm 305 থেকে 285 মিটার, 32 mm 275 থেকে 260 মিটার, 35 mm 235 থেকে 220 মিটার। এটা লাইন ক্যাপাসিটি। খুব সুন্দর কিন্তু একটা রিল। তো যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিভি গেট, ব্রাক সেন্টারের অপোজিটে। টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আবারও বলছি টিকা একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আর বাংলাদেশে তার একমাত্র লিগ্যাল পরিবেশক হচ্ছে আমরা। তো টিকা ব্র্যান্ডের অরিজিনাল রড রিল ও অ্যাক্সেসরিজ সুলভ মূল্যে পাইকারি খুচরা কিনতে চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 3000 সিরিজ 4000 টাকা। 4000 সিরিজটা বর্তমানে নেই। 4000 সিরিজের দাম ছিল 4200, 5000 সিরিজ 4300, 6000 সিরিজ 4400 টাকা। তো ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।